নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করতে চলে এলাম। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কুল গাছ। তো দেখতেই পাচ্ছেন সামনে আমার এখানে দুটো কুল গাছ আছে। তো কুল গাছে এর আগে একটা ভিডিও দিয়েছি যখন ফুল আসার পর কি পরিচর্যা করবেন সেই ব্যাপারে। তো এখন সেই ফুল থেকে কিন্তু ফল দাঁড়িয়েছে। তো দেখুন কিছু কিছু ফল দাঁড়িয়ে গেছে। আর এই এখন যে ফল দাঁড়িয়েছে সেই ফলগুলো বড় হওয়ার জন্য আর এই ফলগুলোর সাইজ এবং মিষ্টতা সব কিছুই যাতে ঠিকঠাক হয় তার জন্য কি সার দেবো। তো দেখুন কিছু ফল মার্বেলের আকার ধারণ করেছে, আবার কিছু ফল কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো সেই কারণেই আজকে এই ভিডিওটা তৈরি করা। তো এই বছর কিন্তু খুব ভালো মতো ফল পাইনি, কেননা যে বৃষ্টিটা হলো, অতিরিক্ত বৃষ্টি এবারে হয়েছে সবাই জানেন, তো তার ফলে কিন্তু অনেক ফুলের ক্ষতিও হয়েছিল। তবু তারই মাঝে দেখুন কিছু কিছু ফল ধরেছে, প্রত্যেকটা ডালে কিছু ফল এসছে আর বেশ কিছু ফুল কিন্তু ঝরে গেছে। তো আমার এখানে দুটো গাছ আছে, দুটো গাছের মধ্যে এই গাছটাতে একটু বেশি ফল এসেছে। তো আজকে আমি গাছে সার দেবো, তো সেই কারণেই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিই যে এই সময় আপনারা গাছে কি সার দেবেন। তো এখানে দেখুন দুটো জায়গাতে আমার এটা যেমন একটা প্লাস্টিকের ড্রাম আছে, হাফ ড্রাম, তার মধ্যে একটা গাছ রয়েছে, আর ওখানে দেখুন কুড়ি লিটার একটা প্লাস্টিকের বালতি, তার মধ্যে একটা গাছ আছে। তো দুটো গাছেই আমি সার দেবো। আর বিশেষত এই সময় সমস্ত ফল গাছে সার দিয়ে দিতে হবে, কেননা এরপরে আর সেইভাবে এরপরে আপনারা দিতে পারবেন, সামনের মাসেও দেওয়া যাবে, তবু এই নভেম্বর মাসটা দেওয়াটা খুবই ভালো। তো আজকে আমি সেই সারটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কি কি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সকালবেলা জল দিচ্ছি, বিকালবেলা কিন্তু একদম ড্রাই হয়ে যাচ্ছে। কুল গাছে এত পরিমাণে জল লাগে যে দুবেলা ভালো মতো জল দিতে হয়, কিন্তু সকালবেলাও আমি খুব ভালো জল দিয়ে গেছি, মাটির নিচের অংশ কিন্তু ভিজে ভিজে ভাবটা রয়েছে। তো অবশ্যই কিন্তু কুল গাছে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে মাটিটা একটু ভিজে ভাব থাকে। দেখুন ওপরটা ড্রাই হয়ে গেল, মাটিটা যখন আমি খুঁড়ছি নিচটা কিন্তু একটু ভিজে আছে, কেননা সকালবেলা একদম টব ভরে কিন্তু আমি জলটা দিয়ে যাই, এক্সেস যে জলটা থাকে সেটা নিচ দিয়ে বেরিয়ে যায়। তো মাটিটা সার দেওয়ার আগে একটু খুঁড়ে নিতে হবে। কুল গাছে খেয়াল রাখবেন ফুল আসার পর থেকে যেন জলের অভাব না ঘটে। জলের অভাব ঘটলেই কিন্তু বন্ধুরা সমস্ত ফুল যেমন ঝরে যাবে, তার সাথে সাথে এই যে এখন ফল দাঁড়িয়েছে এই সময়ও যদি জলের অভাব হয় তা সত্ত্বেও কিন্তু সমস্ত ফল একদম শুকিয়ে লাল হয়ে যাবে।
তো ফলগুলো সুন্দরভাবে যদি পেতে চান তো এই সময় কিন্তু জলের অভাবটা দেবেন না। তবে দেখুন, যেমন অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত জলও গাছের পক্ষে ভালো না। এবারে যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু গাছের কিছু ক্ষতিও হয়ে গেছে। প্রচুর পরিমাণে ফুল নষ্ট হয়ে গেছিলো আর ঝরে পড়েও গেছিলো। তো যার ফলে এবারে ফলনটা একটু কম হয়েছে। আমার কিন্তু গত বছরে কুল গাছে প্রচুর ফুল এসেছিলো, তার থেকে ফলও দাঁড়িয়েছিল। যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন, আর যা যেসব বন্ধুরা নতুন হয়তো জানেন না, আমার চ্যানেলে দেখে নিতে পারবেন পেছন দিকের ভিডিওগুলো, তাতে রয়েছে আমার গাছে এর আগের বারেও কত সুন্দর ফুল এসেছিলো আর তার থেকে ফল দাঁড়িয়েছিল। তো দেখুন, কথা বলতে বলতে মাটিটা কিন্তু খোঁড়া হয়ে গেছে। সুন্দরভাবে মাটিটা খুঁড়ে নিয়েছি। এইবার যে সারটা দেবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন, আমি একটা মাটির পাত্রের মধ্যে এই যে সারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সার। তো এই মিক্সারটা আমার তৈরি করা থাকে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে একটা বড় প্লাস্টিকের বালতির মধ্যে আমি এই সারটা তৈরি করে রেখে দিই। যেহেতু আমার অনেক ফলের গাছ, তো আমার সারটা একটু বেশি পরিমাণেই লাগে, দু মাস অন্তর অন্তর সার দিতে লাগে। তো এই বালতি শেষ হতে না হতেই আমি আর এক বালতি কিন্তু তৈরি করে রেখে দিই। তো এর মধ্যে যেটা আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, এছাড়া রয়েছে সিউইড। তো এই সমস্ত মিশিয়ে আমি এটাকে জলে ছিটে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু তিন মাস কিন্তু পচতে দিই। তারপরে দেখুন এরকম সুন্দর ঝরঝরে একদম সারটা রেডি হয়ে যাবে। আর এই সারটা দিলে গাছ সঙ্গে সঙ্গে কিন্তু খাবারটা গ্রহণ করতে পারে। যদি আপনাদের কাছে এইরকম তৈরি করা না থাকে তো আপনারা এই সময় কি করবেন, ভার্মি কম্পোস্ট নেবেন, তার সাথে এখানে টব অনুযায়ী আপনারা নেবেন। যদি দু মুঠো ভার্মি কম্পোস্ট নেন তার সাথে হাফ মুঠো মতো নেবেন শিংকুচি, হাফ মুঠো মতো নেবেন হচ্ছে হাড় গুঁড়ো। আর এখানে দেখুন আমি পটাশ সার নিয়েছি, এখানে লাল পটাশটা নিয়েছি, এখানে আমি এক চামচের একটু বেশি আছে। আর এর মধ্যে রয়েছে এপসম সল্ট। এপসম সল্টটা অবশ্যই দেবেন। এপসম সল্টটা এই সময় দেওয়ার দরকার। দেখুন গাছের পাতা কিন্তু অনেকাংশে হলুদ হয়ে এসছে, তো গাছের পাতা সবুজ রাখতে গেলে অবশ্যই কিন্তু এটা আপনাকে দিতে হবে। আর এপসম সল্ট কিন্তু ফলের মিষ্টতা বাড়ায়, তো এই কারণে আমরা এপসম সল্টটাকে অবশ্যই ব্যবহার করব। পটাশ সারটা সবসময় সব গাছের কিন্তু চাহিদা, পটাশ সারটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। মাঝে মাঝে পারলে আপনারা কলার খোসার জলটাও দিতে পারেন। আর যদি আপনারা এই লাল পটাশটা দিতে না চান তাহলে আপনারা কলার খোসার গুঁড়ো বা এসওপি যেটা সালফেট অফ পটাশ সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই সমস্ত জিনিস নিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
তো আপনারা যেটা বলছি, ভার্মি কম্পোস্ট নেবেন, হাড় গুঁড়ো নেবেন, শিংকুচি নেবেন, এরকম একটু পটাশ আর একটু এরকম অ্যাপসাম সল্ট একসাথে নিয়ে তার সাথে সামান্য তিন থেকে চার চামচ একটু নিয়ে নেবেন সর্ষের খোল। ভালো করে এইভাবে মিশিয়ে খাবারটা রেডি করে নেবেন। খাবারটা রেডি করে নিয়ে মাটিটা খুঁড়ে নিয়ে একটু সাইড দিয়ে মাটিটাকে মাঝখানটায় দিয়ে চারিপাশ থেকে খাবারটা দিয়ে দেবেন। এই যে গাছকে আমরা খাবার দেবো, এরপরে কিন্তু আর খাবার এখন দেওয়ার প্রয়োজন নেই, ভারী খাবার। এই গাছ এই খাবারটাই এখন গ্রহণ করবে। এরপরে আপনারা লিকুইড খাবারটা দিতে পারেন। তবে এই যে কুল গাছ, কুল গাছ দিচ্ছি আমরা, কিন্তু লেবু গাছ, লেবু গাছে এই সময় একটা ভারী খাবার দিয়ে দেবেন। আর এরপরে আর কোনো খাবার এখন শীতে আর গাছকে দেওয়ার প্রয়োজন নেই, কেননা গাছ এখন সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি সদ্যই একটি কুল এই লেবু গাছের ভিডিও ছেড়েছি, লেবু গাছে কী খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করবেন আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন, মাঝখানে আমি জড়ো করে দিয়েছি, দেওয়ার পরে এবারে ধার দিয়ে এইভাবে সারটাকে দিয়ে দেবো। ধার বরাবর সারটাকে দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে চারিপাশ থেকে দিয়ে দেবো। যদি টবটা আপনাদের বড় হয় অবশ্যই একটু কিন্তু মাপটা আরও একটু বেশি পরিমাণে আপনাদের নিতে হবে। দেখুন, চারিপাশ থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার মাটি যেটা সরিয়েছি সেই মাটিটাকে আবার চারিপাশ দিয়ে সুন্দর করে চাপা দিয়ে দেবো। তাহলে খাবারটা কি হবে, বেরিয়েও যাবে না, সুন্দরভাবে মাটি চাপা থাকবে আর গাছ সেই খাবারটা খুব সুন্দরভাবে কিন্তু গ্রহণ করবে। এর ফলে দেখবেন আপনারা যে কুল আসার পর কুলের সাইজটাও কত সুন্দর হবে আর ফলের মিষ্টতাও কিন্তু খুব ভালো মতো পাবেন। সারটা সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার এখানে জল ঢেলে দেবো। ভালো করে জলটা দিয়ে দিতে হবে যেন ভর্তি হয়ে জলটা পায়। দেখুন, ভর্তি করে জলটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এইভাবে আপনাদের ছাদ বাগানে যদি কুল গাছ থাকে, কুল হয়ে থাকে, অবশ্যই এইভাবে পরিচর্যা করুন। গাছের সুন্দর ফল দাঁড়াবে আর ফলগুলো বেশ বড় হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি কোনো অংশে আপনাদের উপকারে আসে বা ভালো লাগে, লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।